এত সহজে যদি ঘরে মিষ্টি তৈরি করে নিতে পারেন তাহলে আর মনে হয় না বাজার থেকে আপনাকে মিষ্টি কিনে খেতে হবে। এতটা মজার হয়, এতটাই টেস্ট হয়, একদম হুবহু মিষ্টি দোকানের মতো খেতে লাগে। আর এই মিষ্টিটা একবার খেলে দোকান থেকে আর কখনোই মিষ্টি কিনে খেতে চাইবে না, এতটা মজার হয়। আর মিষ্টিটা কতটা পারফেক্ট হয়েছে দেখেই বুঝতে পারছেন। এখানে দিয়ে দিচ্ছি এক বাটি আটা। আমি এখানে আটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ময়দাও ব্যবহার করতে পারেন। আর তার সাথে দিয়ে দিচ্ছি হাফ বাটি গুঁড়া দুধ। আমি এখানে এক বাটি আটার জন্য হাফ বাটি গুঁড়া দুধ দিয়েছি। গুঁড়া দুধের পরিমাণটা আপনারা কম বেশি বাড়িয়ে নিতে পারেন। দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ বেকিং সোডা, তার সাথে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ এলাচ গুঁড়ো। এবার এই শুকনো উপকরণগুলো একসঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। শুকনো উপকরণগুলো মেশানো হয়ে গেছে। এর ভিতরে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। ঘিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবার আটাটাকে খুব ভালোভাবে ময়ান দিয়ে নিতে হবে। যতটা ভালো ময়ান দেওয়া হবে মিষ্টিটা তত ভালোই তৈরি হবে। আর এখানে ঘি ব্যবহার করলে ঘির দারুণ একটা ফ্লেভার আসে, মিষ্টিটা খেতেও অনেক বেশি ভালো লাগে। ময়ান দেওয়াটা ভালোভাবে হয়েছে কি না সেটা দেখার জন্য এভাবে এক মুঠো করলে যখন একদম দলা হয়ে যাবে তখন বুঝতে পারবেন যে ময়ান দেওয়াটা একদম ঠিকঠাক হয়েছে। এবার অল্প অল্প পরিমাণে দুধ দিয়ে আটাটাকে মেখে নিতে হবে। একসঙ্গে বেশি পরিমাণে দুধ দেওয়া যাবে না। আমি এখানে জাল করে রাখা দুধ ব্যবহার করছি। দুধটাকে আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছিলাম। আর আটাটাকে এভাবে নরম করে মেখে নিতে হবে। আটাটাকে কোনো রকম রেস্টে দেওয়া দরকার নেই। এভাবে কিছুটা আটা নিয়ে এভাবে ল্যাংচার শেপ দিয়ে দেব। মিষ্টিগুলো একটু মিডিয়াম বা ছোটো সাইজের বানানোর চেষ্টা করবেন, একদম বেশি বড় করে বানাতে হবে না, তাহলে এটা ভিতর থেকে কাঁচা থেকে যাবে ভেজে নেওয়ার সময়। চাইলে মিষ্টিগুলো যে কোনো ধরনের শেপ দিয়ে দিতে পারেন। সবগুলো মিষ্টি তৈরি হয়ে গেছে। এবার একটা ডিশে দিয়ে দিচ্ছি 1.5 কাপ চিনি আর দিয়ে দিচ্ছি 1.5 কাপ জল। চিনি শিরা বানানোর জন্য যতটা পরিমাণ চিনি নেবেন ততটা পরিমাণই জল দিতে হবে, তাহলে চিনি শিরাটা বেশি সময় জাল করতে হবে না। চিনি শিরা বানানোর জন্য এতে সময়ও কম লাগবে আর চিনি শিরাটা বেশি সময় জাল করতে হবে না। চিনিটা মেল্ট হলেই চিনি শিরাটা রেডি হয়ে যাবে। এবার এটাকে ঢাকা দিয়ে সাইডে রেখে দেবো। প্যানে দিয়ে দিচ্ছি তেল। তেলটা বেশি পরিমাণে গরম করা যাবে না। তেলটা যখন হালকা গরম হবে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো দিলেই এই যে একটা বুদবুদ ক্রিয়েট হবে তখন বুঝতে হবে তেলটা ঠিকঠাক মতোই গরম হয়েছে। তেলটা বেশি পরিমাণে গরম হয়ে গেলে মিষ্টিগুলো দেওয়ার সঙ্গে সঙ্গে উপর দিয়ে কালার চলে আসবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। তেলের ভিতর মিষ্টিগুলো দেওয়ার পর প্যানটাকে এভাবে আলতোভাবে নাড়াতে হবে, তবে এটা অবশ্যই সাবধানে করতে হবে যাতে তেল হাতে লেগে না যায়। মিষ্টিগুলো যখন একটু শক্ত হয়ে আসবে তখন এভাবে প্যাচুলা দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে। আগে থেকে নাড়াচাড়া করলে মিষ্টিগুলো ভেঙে যেতে পারে। মিষ্টিগুলো দেখে বুঝতে পারছেন মিষ্টিগুলো ফুলে একদম ডবল হয়ে গেছে। আর এই মিষ্টিগুলো লো টু মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এবার মিষ্টিগুলোকে নামিয়ে নেব। মিষ্টিগুলো নামানোর পর মিষ্টিগুলোকে হালকা ঠান্ডা করে নিতে হবে। তারপর হালকা গরম চিনি শিরা দিয়ে দিতে হবে। চিনি শিরাটা গরম বা মিষ্টিটা একদম গরম থাকা অবস্থায় চিনি শিরায় দেওয়া যাবে না, তাহলে মিষ্টিগুলো একদমই চুপসে যাবে। এবার এটাকে ঢাকা দিয়ে 2 থেকে 3 ঘন্টার মতো রেস্টে রেখে দিতে পারেন। চাইলে 1 ঘন্টা পরও পরিবেশন করতে পারেন। 1 ঘন্টার ভিতর এটা রেডি হয়ে যাবে। তবে মিষ্টিটা যত বেশি সময় চিনি শিরা রেখে দেবেন মিষ্টিটা খেতে তত বেশি মজার লাগবে।
আমার এই রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে দেখে থাকলে সাবস্ক্রাইব এবং ফলো করে পাশে থাকবেন। এখানে উপর দিয়ে সামান্য পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি, তবে এটা অপশনাল, ভালো লাগলে দিতে পারেন, না লাগলে দেওয়ার দরকার নেই। মিষ্টিগুলো দেখেই বুঝতে পারছেন মিষ্টিগুলো কতটা পারফেক্ট হয়েছে, একদম মিষ্টি দোকানের মতো। আর একটা মিষ্টি আমি আপনাদের কেটে দেখাচ্ছি কতটা পারফেক্ট হয়েছে, কতটা নরম তুলতুলে হয়েছে। এভাবে আটা দিয়ে খুব সহজে বাড়িতেই মিষ্টি তৈরি করে নিতে পারেন একদম মিষ্টি দোকানের মতো। আর এই মিষ্টিটা একবার খেলে আপনি আর কখনোই বাজার থেকে মিষ্টি কিনে খেতে চাইবেন, এতটাই টেস্ট।